অলরেডি কম বেশি সবাই জেনেই গেছো যে আমি এখন আজকে কোথায় আছি। তো আমি তারপরেও একবার বলে দিচ্ছি, ঠিক আছে, যাতে তোমাদের মনে কোনো কনফিউশন না থাকে। তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখোনি তারা এই ভিডিওতে যাতে তাদের কোনো সমস্যা নাই। তো আজকে আমি আসছি আমার খালার বাড়িতে, আর আসছিলাম কি দরকারে সেটাও কিন্তু আমি আগের ভিডিওতে বলে দিছি। তো তোমরা যারা জানতে চাও তারা আমার আগের ভিডিওটা দেখে নাও। অ্যান্ড এই যে দেখো আমি ফ্রিজ খুলে একবার হাতাহাতি শুরু করে দিছি। এখন বলবেন যে হাতাহাতি কেন শুরু করতেছি? আরে ভাই, শুরু করবো কী জন্যে? ফ্রিজে মানুষের কী থাকে? আর এখানে তো আমি আলু বেগুন সব কিছু নিয়ে বসে পড়ছি, তার মানে তো বুঝতেই পারতেছেন যে আজকে চলবে রেসিপি, ranna বান্না ধামাকা অফার চলবে, ঠিক আছে? তো কি রান্না করবো সেটা কিন্তু একদম রান্নার মাঝখানে বলে দেবো। এখনই যদি বলে দিই তাহলে তো রান্না করার কোনো ইন্টারেস্টই থাকবে না, তাই না? তো এই দেখেন আমি কচ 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 কইরা পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর আমি কিন্তু এত জোরে কাটতেছি না, এত জোরে কাটতে পারলে ভাই পেঁয়াজ কাটার চাকরি নিতাম, জেনে শুনে চলে যাইতাম পেঁয়াজ কাটার চাকরি করতে, বুঝছেন? মানুষে বলে রাখতাম যে আমি এত জোরে জোরে পেঁয়াজ কাটতে পারি, এত জোরে জোরে মরিচ কাটতে পারি। তো আপনারা বিয়ে বাড়ি অন্নপ্রাশন হচ্ছে চল্লিশা সব জায়গায় আমাকে ডাকবেন, ঠিক আছে? তো আলু বেগুন পেঁয়াজ মরিচ কাটার পরে আমি কেটে নিলাম কয়টা টমেটো, কারণ টমেটো দিলে ভালো লাগে, টক টক লাগে, সেই লাগে, অস্থির লাগে, পুরাই জোস লাগে। অ্যান্ড তারপরে এই যে দেখেন আমি আটার বয়ামটা খুইলা নিয়ে 3 মুঠ আটা নিয়ে নিলাম। ভাবলাম প্রথমে যে হাইরে বেশি হয়ে যাবে, পরে ভাবলাম হাইরে কম হয়ে যাবে, পরে দেখি যে না, মানে আমি বলতেছিলাম যদি জিনিসটা খারাপ হয় তাহলে সব জিনিস বেশি হয়ে যাবে আর নষ্ট হয়ে যাবে, আর যদি জিনিসটা ভালো হয় তাহলে কম হয়ে যাবে। তো যাই হয়েছে সেটাই, মানে আমি যেই জিনিস বানাই সেটা তো কখনোই খারাপ হবে না, তো কি আর করার কন। পরে বানানোর পরে মানে আর কি সবার দুইটা দুইটা করে ভাগে পড়ছে। তো সবাই কইতেছিল কমই হয়েছে, আরও কয়টা খাইলে হইতো। মানে ওদের মানে জিনিস স্বাদে, মুখের স্বাদের জন্য খাবে না, ওরা একবার পেট ভরায় খায়া দেয় উল্টে থাকবে, তার ভিতর আবার ভাতও বসাবে, এইরকম সব বাঙালি জাতি। তো এই যে দেখেন তেল গরম করাই একবারে এর ভিতর পেঁয়াজ ছাইরা দিয়ে ছং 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 করে লাড়ালাড়ি করতেছি। এখন বলবেন ছং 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 করে কেন? কারণ এখানকার শব্দ ওইরকমই হচ্ছিলো, ছং ছং না হোক শিস প্যাঁচ পুঁস কেমন কেমন একটা শব্দ হইতেছিল। যাই হোক, আমি এত শব্দ শব্দ দিতে পারি না। তো এই যে দেখেন আমার ঢেকে রাখা আটা নিয়ে আমি একবারে চড়ানি শুরু করে দিলাম, আমারে না মানুষরেও না আটারে একবার ঠস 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 করে চড়ায়। তারপরে এই যে দেখেন গোল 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 করে নিতাছি, একবার গোল গোল করে নেওয়ার পরে আবার ছোটো ছোটো করে গোল গোল করে নিছি। এই যে দেখেন টেনে টুনে একবারে জীবন শেষ করে ফেলছে। তারপরে যে বানায় ফেলছেন, বানানোর পরে এই যে দেখেন আমি রান্না করতেছি। আর এইদিকে তো আমার মনে করেন সেই শরম লাগতেছে যে আমি রাঁধুনি রান্না করতেছি। অ্যান্ড এই যে দেখেন আমার রান্না করা হয়ে গেছে। এটা হচ্ছে বিখ্যাত কুখ্যাত মোমো রান্না করছে আজকে বাসায়। অনেকদিন ধরে ভাবছিলাম যে রান্না করবো, তো আজকে আবার রান্না করছে। আর ওইদিকে দেখেন আমার খালাতো বোন টান দেয়, আমি আবার ঢাইকা তুই আর ওর একটু দিলাম বোকা যে তুই কেন এখনই টান দিতেছস, আগে আমার হোক পরে আমি টান দিবনি। আর এদিকে দেখছেন মানে তেঁতুলের যে টকটা বানাইছি ওই জায়গায় মানে কী হারে চিকচিক করতেছে, সরিষার তেল কমই দিছি তাও চিকচিক। আমার খালা কোথায় যা তুই আমার বাড়ির সব তেল মরিচ টরিচ সব ধ্বংস করে ফেলছস। তো আমি কইলাম যে থাক, বাপ মায়ের বাড়ি ধ্বংস করবো না তো কোনে করবো তো কন। তো তারপর এই যে দেখেন ফাইনালি কত সুন্দর হয়েছে না, দেখেন মোমোগুলো কিন্তু আসলেই সুন্দর হয়েছে, দেখতে যেরকম হয়েছে খাইতেও কিন্তু সেরকম হয়েছে। তো প্রথমবার বাসাতে বানায় এত ভালো হইব, মানে এত সুন্দর হবে এটা আমরা কখনোই ভাবি নাই। আর সবাই মিলে একসাথে খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আর কে কে মোমো খাইছেন তারা অবশ্যই আমার এই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি যেহেতু ফার্স্ট টাইম বানাইছি সেহেতু আমার কাছে অনেক ভালো হয়েছে, আর সবাই কিন্তু ভালো প্রশংসাই করছে। তো প্রশংসা পায় আর কি হবে, সেই হারে লাফালাফি আমি শুরু করে দিছি।